ভাইয়া আমার কাছে যদি কোনো উপায় না থাকে আমি তাহলে আমি আমার শেষ উপায়, আমি তো বাসায় যেতে পারবো না। আমার মা বাবার জন্য অনেক মানহানি করছি আমি ওই ছেলের জন্য, আমি নিজেকে শেষ করে দেবো, আমার এটাই। আমি
নিজেকে সে বাসা কোথায়?
আমার বাসা পিপলাতে, Inter second year.
পড়াশোনা করেন কোথায়? আপনি এখন কার বাসায় আছেন?
আমি এখন আছি যার সাথে আমার সম্পর্ক আছে তার বাসায়।
কার বাসায় কখন এসেছেন?
আমি এসেছি তিনটার দিকে।
আজকে বিকেল তিনটায়।
হ্যাঁ হ্যাঁ।
কেন এসেছেন এখানে?
ছেলেটার সাথে আমার তিন বছরের সম্পর্ক।
হুম।
তো তো হচ্ছে এর আগে অনেক কিছু হয়েছে, ওর বাবা মা আমাদের বাসায় গেছে, বিয়ের কথা বলছে, কিন্তু বিয়ে সেভাবে হয়নি, আমার পরিবারের একটু সমস্যা ছিল। তারপরে ওই ছেলের বাবা আমাকে বলছে যে তুমি ভালো ছাত্রী, পড়াশোনা করো, তুমি হচ্ছে তারপরে আমি তোমাদের বিয়ে দিব। তো ছেলে আমাকে হুট করে দুই দিন আগেতে বলতেছে যে না, আমি তোকে বিয়ে টিয়ে করতে পারবো না, তোর হচ্ছে আমি অন্য কোথাও বিয়ে করতেছি। তো এরকম পরে আমি ওকে যখন হুমকি দিছি যে তুই যদি আমাকে বিয়ে করতে না পারিস আমি তোদের তোর বিষয়ে সব কিছু সবাইকে বলে দিব আর আমি নিজেকে শেষ করে দিব। তখন ও বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা করতে পারিস কর। পরে আমি বলছি যে ঠিক আছে, আমি কিন্তু তোর পরে ও আমাকে বলতেছে যে হচ্ছে তুই কি করতে পারবি আমার জন্য। তো আমি বলতেছি যে হচ্ছে আমি কিছু যদি করতে না পারি, তুই ছেলে মানুষ, আমি তো পারবো না বেশি কিছু করতে, আমি নিজেকে শেষ করে দেবো। পরে ও হয়তো ওইটাতে ভয় পাইছে, কারণ এর আগে একবার এগুলো হয়ে গেছে, অনেক আগে এগুলো হয়ে গেছে, দুই তিন মাস আগে। তো তারপরে ওর সাথে আমার অনেকগুলো কথা হয়েছে, কথাগুলোর আমার কাছে স্ক্রিনশটও আছে। ও আমাকে বলছে, ও আমাকে নিজের মুখে বলছে তুই আয়, আমি সবার সামনে অস্বীকার করব, কিন্তু এখানে যদি ওর ভয়টা যে ও যদি এখানে সবকিছু স্বীকার করে তাহলে ওর মা বাবা ওকে বাসা থেকে বের করে দিবে আমাকে সহ। ওই জন্য ও বলছে যে তুই বলবি না যে আমি তোকে আসতে বলছি।
তো সে
কথাগুলোর আমার তো মেসেজে কথা বলে আমার কাছে আছে সবগুলো, কিন্তু এখন সে সবার সামনে অস্বীকার করতেছে।
সে কোথায়?
সে ছিল বাসায়, তার মা বাবা তাকে বলছে বাইরে যা, ও হয়তো মা বাবার কারণে এখন বাইরে গেছে।
ওই ছেলে কি আপনাকে ভালোবাসতো?
জি আমি বুঝতে পারতেছি, কিন্তু সে আমাকে বলছে তো, সে আমাকে বলছে যে ও আমাকে বিয়ে করবে, আমি এটুকুই জানি।
বিয়ে যদি করতো তাহলে
হ্যাঁ, আমার মা বাবা ওকে কোথাও হয়তো যাইতে বলছে।
এখন আপনি কি করবেন সে যদি না আসে এই শীতের মধ্যে?
সে কতদিন আসবে না, তার বাসায় তার তো আসতে হবে। আমি এখানেই আছি, সে যখন আসবে।
আপনাকে যদি এই ছেলের পরিবার যদি ঘরে না নেয়,
জি আমি ঘরে ছিলাম, আমাকে ঘর থেকে সবাই মারতে মারতে আমাকে বের করে দিছে।
কারা মারিছে?
এই আশেপাশে যারা ছিল তার ছেলের বাবা অনুমতি দিছে, আমাকে ধাক্কাতে ধাক্কাতে আমার হাতে লাগছে, পায়ে ব্যথা লাগছে, ওরা আমাকে রুম থেকে বের করে ধাক্কাতে ধাক্কাতে এখান পর্যন্ত আনছে। আমার জুতো আমার পায়ে নাই, ওরা সব ইয়ে করে নিছে।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে
ভাইয়া আমার কাছে যদি কোনো উপায় না থাকে আমি তাহলে আমি আমার শেষ উপায়, আমি তো বাসায় যেতে পারবো না, আমার মা বাবার জন্য অনেক মানহানি করছি আমি ওই ছেলের জন্য, আমি নিজেকে শেষ করে দেবো, আমার এটাই। আমি সে যদি সে যদি আমার সাথে বেইমানি করতে পারে, আমি এমন একজনকে মানুষ ভালোবাসছি যে আমাকে বেইমানি করতেছে, তাহলে সে যদি সে যদি আমার সাথে বেইমানি করতে পারে, আমি এমন একজনকে মানুষ ভালোবাসছি যে আমাকে বেইমানি করতেছে, তাহলে দেখা যাবে আমি ছাড়বো না তাকে।
নিজেকে সে মামা কি বলে? মামা কি বলে? এ তোমার আব্বার নাম্বারটা দাও তো। হুম?
সে বিয়ে করবে না কেন? সে আমার বিয়ের আশ্বাস দিছে, আমাকে কেন বিয়ে করবে না?
আজকে কি সে আপনাকে ডেকেছিল এই বাসায়?
জি, ওর সাথে আমার কথা হয়েছে।
সেই আসতে বলছিল?
জি, ওর সাথে আমি
তো সে জানতো না তার বাবা মা মানবে না এগুলো?
হ্যাঁ, সে আমাকে বলছে সে আমাকে বলছে যে আমার মা বাবা মানবে না, আমি যেন না বলি যে মনি আমাকে আসতে বলছে। আমি এখনো কাউকে বলি নাই। সে বলছে যে বাবা মা প্রথমে একটু ঝামেলা করবে, পরে ঠিকই বিয়ে দিয়ে দিবে, সে এটা আমাকে বলছে।